অনেক সকালে ছাদে উঠলাম, সকাল 6:30 বাজে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার বাগানের লুক দেখাই সবাইকে। ওটা তো আমার পিছন সাইডে, আমি তো বলি যে ওটা আমার পিছন সাইডে, আর এটা আমার ছাদ বাগান। সবার সাথে মনে করলাম যে আবার পুরো বাগানটা একটু শেয়ার করি একটু একটু করে, সেই জন্যই কিন্তু আসা। এটা ছাদ বাগান। আর পিছন সাইডটা দেখেন, আমি তো বলি পিছন সাইডে আমার 5টা আম গাছ আছে, দেখতে পাচ্ছেন অনেক আম ধরে। সেটাই একটু সবার সাথে শেয়ার করতেছি। সকাল সকালে ছাদে উঠছি। বড় ভিডিও কিন্তু আমি সব সময় দেখা যায় যে দুপুরবেলা না হলে সন্ধ্যার পর দিই, যখন সময় পাই না তখনকার ব্যাপার আলাদা, কিন্তু বেশিরভাগ দেখবেন যে বড় ভিডিও কিন্তু আমি 3টার পর দিন, না হলে সন্ধ্যার দিকে দেয় সবাই, তাই সন্ধ্যার দিকে দিতে হয়, সেটা আমিও করে থাকি। দেখেন, এটা কিন্তু বাসার পিছন সাইডে, আমি বারবার বলতেছি, সেটা একটু দেখা। বড় বড় আম গাছ আমার দেখতে পাচ্ছেন, এই যে কাঁঠালের গাছ। ভিডিওটা একটু বড় হবে, সবাই দেখবেন, আমার অনেক ভালো লাগবে, কারণ বড় ভিডিও আমরা সবাই দেখব। দেখা যায় যে বড় ভিডিও করলে 10টা কি 12টা কমেন্ট পাওয়া যায়, আর একটা 30 সেকেন্ডের ভিডিও করলে দেখা যায় যে আপনার 30টা 40টা কমেন্ট চলে আসে, কিন্তু এটা ঠিক না, সব ভিডিও সবার দেখতে হবে। ফেসবুকের গাইডলাইন আর কি মেনে কাজ করতে হবে। যেহেতু আমরা ফেসবুকে সবাই কাজ করি, ওই জন্যই বলা, আমরা সবার সবার ভিডিও দেখব, কোনো হিংসা করব না। আপুর বাগান দেখায়, আমার বাগান দেখেন সবাই। অনেক সকালে কিন্তু আমি ছাদে উঠছি, বলতেছি 6:30 বাজে। এটা আমার ছাদ বাগানে লেবু গাছ, দেখতে পাচ্ছেন গ্রিন হয়ে আছে, মনে হচ্ছে যে লেবু ধরিনি, লেবু কিন্তু ধরছে, দেখতেই পাচ্ছেন অনেক লেবু ধরছে, ফুল আসে। এটা কিন্তু 12 মাসি গাছ, সব সময় লেবু ধরে।
এই গাছ দুইটা কিন্তু আমি গিফট পাইছি আর কি বলি। আমার এক ভাই আমাকে গিফট করছিল, ও হলো ডাক্তার, ও নিজে এসে আমাকে এই গাছ দুইটা লাগাই দিয়ে গেছিলো। ওর কথা কিন্তু আমার অনেক মনে পড়ে। ও অনেক ভালো, ও প্রত্যেক মাসে আমার খোঁজ খবর নেয়, সময় পেলেই খোঁজ খবর নেয়। ওর বাসা কিন্তু শিকারপুর, সেটাও বলি। দেখছেন মাশাআল্লাহ কত লেবু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেকক্ষণ বক বক করলাম। আসেন সবাই সবার বড় ভিডিও দেখি। আমরা যেহেতু ফেসবুকে কাজ করি, হিংসা একদম করা হবে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।